আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান নিয়ে। এই যে আমি এখানে দুইটা শব্দ লিখেছি, একটাতে জফলা আছে আর একটাতে জফলা নেই। আমি যদি এখন বলি যে এই যে জফলা আছে এবং জফলা নেই, তো এই দুইটা শব্দের মধ্যে কোথায় পার্থক্য? আমি জানি সবাই খুব সহজেই পার্থক্য বলে দিবে যে এই লক্ষ্য, এটা অনেক অর্থ আছে, এইম, টার্গেট, তাই না? আবার কেউ বলবে উদ্দেশ্য, অনেক অর্থ বলবে। তাহলে লক্ষ্য শব্দের কেউ অর্থ বলবে এইম, কেউ বলবে টার্গেট, কেউ বলবে উদ্দেশ্য, কেউ বলবে দৃষ্টি, অনেক অর্থ বলবে। আর এই লক্ষ্য শব্দের অর্থ সবাই জানি যে কেউ বলবে যে এটা একটা সংখ্যা, তাই না? কেউ বলবে এটা লাখ, ওই যে লাখপতি, লাখ টাকা, এরকমই অর্থ বলবে। কিন্তু আমার আলোচনা এখানে নয়। এই লাখ টাকার বাইরে সংখ্যা ছাড়াও জফলা, জফলাবিহীন লক্ষ্য শব্দ আছে। আমি আবার বলছি, এমন এমন লক্ষ্য শব্দ আছে যেখানে জফলা নেই, কিন্তু সেটা সংখ্যা বা লাখ বোঝায় না। আমরা কোথায় তাহলে একটু দেখি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখতে হবে, আমি এখানে আমার টেকনিকটা দিয়ে দিচ্ছি। এই যে মনে রাখতে হবে, লক্ষ্য শব্দের আগে যদি কোনো বর্ণ যুক্ত করি কিংবা লক্ষ্য শব্দের পরে যদি কোনো বর্ণ যুক্ত করি তাহলে জফলা থাকবে না। আমি আবার বলছি, লক্ষ্য শব্দের আগে যদি বর্ণ যুক্ত করি, এই যে আগে যদি বর্ণ যুক্ত করি কিংবা পরে যদি কোনো বর্ণ যুক্ত করি তাহলে জফলা থাকবে না। যেমন উপলক্ষ, উপলক্ষ বানানে জফলা নেই, কারণ কি? এই যে লক্ষ্যর আগে আমি বর্ণ যুক্ত করেছি, এ কারণে জফলা নেই। আবার আমি যদি বলি লক্ষণীয়, লক্ষণীয় বানানে জফলা নেই কেন? কারণ লক্ষ্যর পরে আমি বর্ণ যুক্ত করেছি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখতে হবে, এই লক্ষ্যর আগে যদি বর্ণ যুক্ত করি কিংবা লক্ষ্যর পরে যদি বর্ণ যুক্ত করি তাহলে জফলা থাকবে না। এখন আমি যদি একটা বাক্য দিই, সেই বাক্যটা যদি এরকম হয়, রোগীর লক্ষণ ভালো নয়, রোগীর লক্ষণ ভালো নয়। এই লক্ষণ মানে কি? সিমটম, রোগীর অবস্থা, সিমটম। তাহলে এখানে জফলা নেই, কারণ কি? এই লক্ষ্যর পরে যদি কোনো বর্ণ যুক্ত করি তাহলে জফলা হবে না। তাহলে আমরা কি শিখলাম? লক্ষ্যর আগে যদি বর্ণ যুক্ত করি কিংবা লক্ষ্যের পরে যদি বর্ণ যুক্ত করি তাহলে জফলা থাকে না। আরো এক জায়গায় জফলা আমরা ব্যবহার করব না, সেটা কোন জায়গায় তাই একটু শিখিয়ে দিই। মনে রাখতে হবে, এই লক্ষ্য শব্দের সঙ্গে যদি ক্রিয়ার সম্পর্ক থাকে, লক্ষ্য শব্দের সঙ্গে যদি ক্রিয়ার সম্পর্ক থাকে তাহলে এই জফলা থাকবে না। যেমন আমি যদি উদাহরণ দিই, যেমন এদিকে লক্ষ্য করো, এদিকে লক্ষ্য করো, এই করো এটা হলো ক্রিয়া, লক্ষ্য করো এটা কি ক্রিয়া? আর ক্রিয়ার সঙ্গে সম্পর্ক আছে বলেই এখানে কোনো জফলা নেই। তাহলে কি শিখলাম? ক্রিয়ার সঙ্গে যদি সম্পর্ক থাকে লক্ষ্য বানানে জফলা থাকবে না। আর এই লক্ষ্যর সঙ্গে যদি ক্রিয়া ছাড়া অন্য পদের সম্পর্ক থাকে, এই লক্ষ্যর সঙ্গে যদি ক্রিয়া ছাড়া অন্য পদের সম্পর্ক থাকে তাহলে জফলা থাকবে। যেমন আমি যদি এখন বলি, যেমন তোমার লক্ষ্য কোন দিকে, তোমার লক্ষ্য কোন দিকে, এই কোন দিক এটা কি ক্রিয়া? এটা ক্রিয়া না, এটা ক্রিয়া ছাড়া অন্য পদ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্যর সঙ্গে যদি ক্রিয়া ছাড়া অন্য পদের সম্পর্ক থাকে তাহলে বানানে জফলা থাকবে, আর লক্ষ্যর সঙ্গে যদি ক্রিয়ার সম্পর্ক থাকে তাহলে জফলা থাকবে না। তাড়াতাড়ি লিখে নাও, সবাই লিখেছ? তাহলে আমি আবার বলতে থাকি, লক্ষ্যর আগে যদি বর্ণ যুক্ত করি বা পরে বর্ণ যুক্ত করি তাহলে জফলা থাকবে না। ওকে, রোগীর লক্ষণ ভালো না, তোমরা আবার লক্ষণ বানান নিয়ে আবার আরেকটা সমস্যায় পড়তে পারো। একটা লক্ষণ আছে, এই যে রামের ভাই লক্ষণ, এটা কি রামের ভাই, সেই রামের ভাই লক্ষণ বানানটা কিন্তু এইটা। আর আমি এখানে যে লক্ষণ দিয়েছি এই লক্ষণ হচ্ছে কি অবস্থা, সিমটম। ওকে, আর এখানে কি শেখালাম? লক্ষ্য, এটার সঙ্গে ক্রিয়ার সম্পর্ক থাকলে জফলা হবে না, আর লক্ষ্যের সঙ্গে ক্রিয়া ছাড়া অন্য পদের সম্পর্ক থাকলে জফলা হবে। তাহলে এতক্ষণ ধরে যা বুঝালাম, কারো কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।